সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর চৌরাস্তায়। আমরা এই মুহূর্তে আছি মায়ের দোয়া ইনকিউবেটর কোম্পানিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু বিশাল বড় একটি ইনকিউবেটর রয়েছে। এটা দশ হাজার ডিমের ইনকিউবেটর। হাঁস এবং মুরগির জন্য দশ হাজার ডিম ফোটাতে পারবেন। যদি কোয়েল পাখি হয় তাহলে পঁচিশ থেকে তিরিশ হাজার ডিম কিন্তু ফোটাতে পারবেন এই মেশিন দিয়ে। বিশেষ অফারে এই মেশিনটি বিক্রি করে দেবেন শামীম ভাই। আজকে এই পর্বে আমরা শামীম ভাইয়ের কারখানাতে কী কী ধরনের মেশিন তৈরি হয় এবং আপনারা কীভাবে এখান থেকে মেশিন সংগ্রহ করতে পারেন বা এদের মেশিনের গুণগত মানটা কেমন, এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি ভাই। আছে আমরা এই মুহূর্তে আপনার ইনকিউবেটর কারখানার মধ্যে।
জি, এটা
আচ্ছা, একটা বিশাল বড় মেশিন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হচ্ছে একটা আট হাজার শ্যাটার, আর এটার সাথে আলাদা হ্যাচার আছে দুই হাজার, টোটাল হচ্ছে এক দশ হাজার ক্যাপাসিটি।
দশ হাজার ক্যাপাসিটি, তো অনেক বড় মেশিন।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা দশ হাজার কি শুধু মুরগির ডিম ফোটাতে পারবে?
দশ হাজার হাঁস মুরগি ফুটাইতে পারবে, তিরিশ হাজার কোয়েল ডিম ফুটাইতে পারবে।
তিরিশ হাজার করে পাখি ফোটাতে পারবে।
জি,
আচ্ছা, স্টিল বডির
স্টিল বডি।
টেকসই কেমন হবে এই ইনকিউবেটরটি?
এগুলা টেকসই হচ্ছে আমরা দশ বছর বডি গ্যারান্টি দিচ্ছি। এই দশ বছরের মধ্যে আমাদের কোনো জায়গায় জং আসবে না, এটা গ্যারান্টি। আর কন্ট্রোলার গ্যারান্টি দিচ্ছি হচ্ছে এক বছর।
আচ্ছা, পার্সেন্টেজটা কেমন আসতে পারে?
এটা হচ্ছে আমাদের যেহেতু বড় আকারের মেশিন, আমরা ছোট ছোট মেশিনগুলো আশি নব্বই পার্সেন্টের উপরে হ্যাচিং রেট গ্যারান্টি দিই। যেহেতু বড় মেশিন, সেক্ষেত্রে আমরা আশি পার্সেন্ট হ্যাচিং রেট গ্যারান্টি দিয়ে মেশিনটা বিক্রি করব।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ইনকিউবেটরের?
এটা হচ্ছে বিশেষ অফারে এটা বিক্রি করছি। আমাদের এমনি হচ্ছে দশ হাজার ক্যাপাসিটি দুই লাখ বিশ হাজার টাকা, এটা বিশেষ অফারে ছাড়ছি, এটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকায় বিক্রি করতে চাচ্ছি।
এক লক্ষ আশি হাজার। এটার সাথে দুই হাজারের হ্যাচার রয়েছে।
জি, এক লাখ হ্যাচার হবে। জি
আচ্ছা, যদি কেউ ক্রয় করতে চায় সেক্ষেত্রে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই, যেহেতু বড় মেশিন, বড় একটা অ্যামাউন্ট, সেক্ষেত্রে অবশ্যই যারা আমাদের সাথে এই ইনকিউবেটর নিবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, চান্না বুড়ির মোড়, আইসা মেশিন দেখে তারপরে এটা অর্ডার কনফার্ম করবে।
আচ্ছা, আরো কিছু ইনকিউবেটর আছে, আমরা এগুলো দেখি নাকি?
অবশ্যই ইনশাল্লাহ।
ভাই, এখানে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি আমরা, এই মেশিনটা দেখি। এটা কত ডিমের মেশিন?
এটা হচ্ছে চারশো ক্যাপাসিটি, এটা তিনশো শ্যাটার, একশো হ্যাচার। এটা কোয়েল পাখি বসাইতে পারবে বারোশো পিস, steel body, full A C D C.
এটা steel body. আচ্ছা, এটা কত টাকা দাম? এটা
এটা হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি,
আচ্ছা, এটার কেমন গুণগত মানটা?
এটা হচ্ছে আমাদের যেহেতু স্টিল ভালো মানের স্টিল দিচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে আমরা বডি গ্যারান্টি দিচ্ছি দশ বছর, কন্ট্রোলার গ্যারান্টি দিচ্ছি এক বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে।
জি, Replacement guarantee.
আচ্ছা, ওই পাশে কিছু প্লাস্টিক বোর্ডের ইনকিউবেটর দেখতে পাচ্ছি আমরা। এই মেশিনটা নিয়ে আসেন, আমাদের দর্শকদেরকে দেখাই।
এটা হচ্ছে ষাট ডিমের একটা plastic body A C D C manual incubator, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
আচ্ছা, তাহলে আপনারা এখান থেকে ছোট বড় মাঝারি সব ধরনের মেশিন বিক্রি করেন?
হ্যাঁ, ইনশাল্লাহ চল্লিশ ডিম থেকে শুরু করে দশ হাজার ডিম পর্যন্ত বা এরও বেশি, যাদের যত ক্যাপাসিটি আছে আমরা ওই রকম মেশিন তৈরি করে দিই।
আচ্ছা, মেশিনের গুণগত মানটা কেমন?
মিনি মেশিনের গুণগত মান হচ্ছে আমরা গ্যারান্টি সহ মেশিন বিক্রি করি। যে আমরা আমরা যে ছোট মেশিনের ক্ষেত্রে নব্বই পার্সেন্ট হ্যাচিং রেট গ্যারান্টি এবং বড় মেশিনের ক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে আশি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মেশিন বিক্রি করতেছি।
ঠিক আছে, এটা রেখে দেন। আমরা আরও কিছু ইনকিউবেটর আমাদের দর্শকদেরকে দেখাই। যে এই পাশে কিছু মেশিন রয়েছে যেগুলো হচ্ছে ককশিট বডির, আমরা এগুলো দেখি এবং দর্শকদেরকে দেখাই। এই মেশিনটা কত ডিমের?
প্রথমত হচ্ছে যেটা কম দামের, সবচেয়ে কম দামের এই ইনকিউবেটরটা দেখাই, এটা হচ্ছে চল্লিশ ডিম বসানো যাবে, শুধু কারেন্টে চালাইতে পারবে। এটা হচ্ছে তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আগের প্রাইস ছিল চোদ্দোশো টাকা, এখন অফার প্রাইস চলছে, এটা হচ্ছে তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা ইনকিউবেটর।
জি, তেরোশো টাকায় চল্লিশ ডিম ফুটানো যাবে, একশো বিশটা ডিম ফুটানো যাবে কোয়েল পাখির।
ঠিক আছে, এটা রেখে দেন। এবং এই পাশে কিছু বড় মেশিন দেখতে পাচ্ছি আমরা, রয়েছে ককশিট বডির
এটা হচ্ছে এটা হচ্ছে কর্কশিটের দুশো ছিয়াত্তর ডিমের একটি অটো ইনকিউবেটর, অটো। এটা হচ্ছে হ্যাঁ একশো ছিয়াত্তর শ্যাটার।
অটো ইনকিউবেটর। একটু এদিকে চলে আসেন, আমাদের দর্শকদেরকে আমরা একটু দেখাই। এটা কত ডিমের?
এটা হচ্ছে দুইশো ছিয়াত্তর ডিমের একশো ছিয়াত্তর শ্যাটার আর নিচে একশো হ্যাচার করতে পারবে। এটা অটোমেটিক।
আচ্ছা, এটার দাম কত টাকা?
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। তার মানে ছোট বড় মাঝারি সব ধরনের মেশিন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ ছোট বড় মাঝারি auto manual steel body Partex সব ধরনের মেশিন আছে।
আচ্ছা, আমার দর্শকরা কেউ নিতে চাইলে অবশ্যই ভালো মানের মেশিন দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি সম্পূর্ণ ইনকিউবেটর দিব।
আচ্ছা শামীম ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।